জয় গুরু। পরম দয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমরা যদি সৎ এর সংস্পর্শে থাকি তাহলে আমাদের প্রত্যেকটা ইচ্ছা কিন্তু ওই সৎ আমাদের পরিচালিত করবে। তো আমাদের সব কিছুটাই উৎসর্গ করতে হবে ঠাকুরকে, আর সেটা আমরা কেমনভাবে করব এই নিয়েই আজকের আলোচনা। তো বর্তমান আচার্যদেব আজকে এই সম্পর্কে যা যা বললেন আপনাদের সামনে তাই আমি আলোচনা করব যে কিভাবে আমরা ঠাকুরের কাছে সব কিছু উৎসর্গ করব, কেমনভাবে আমি সংকল্প করব ঠাকুরের কাছে, সংকল্পটা আমার কেমন হবে। কোনো কাজ সংকল্পবিহীন কিন্তু হয় না, তাই ঠাকুরের কাছে সংকল্প করতে হবে। আচার্যদেব বললেন, ঠাকুরকে ভালোবাসলে কোথা থেকে যে কি হয়ে যায় তা বোঝাও যায় না। ঠাকুর কিন্তু করিয়ে নেন, আর ঠাকুর সেটা নিজের ইচ্ছাতেই করিয়ে নেন। তাই ঠাকুরকে সর্বমুহূর্তেই কিন্তু আমাদেরকে ভালোবাসতে হয়। বর্তমান আচার্যদেব বললেন, সৎ এ সংলগ্ন থাকলে মানুষের কি হয়, তার ইচ্ছাগুলি তখন সেই সতের দ্বারাই পরিচালিত হতে শুরু করে। সেই সতই তার জীবনের দিক নির্দেশ করতে শুরু করে। আর এই সংলগ্ন হওয়ার জন্য কি চাই? চাই অঙ্গীকার, চাই সংকল্প যে আমি থাকব তোমার সাথে, আর চাই উৎসর্গ। ঠাকুরের কাছে অঙ্গীকার করতে হবে যে ঠাকুর আমি তোমারই সাথে থাকব। আর চাই উৎসর্গ। আমাদের যত পার্থিব সুখ আছে, যত বস্তুগত সম্পর্কগত সুখ আছে, সেই সব কিছুকে উৎসর্গ করে দিতে হবে। তুমি শুধু তুমি মাত্রই আমার থাকো। ঠাকুরকে সবসময় নিবেদন করতে হয় যে ঠাকুর তুমি আমার সাথে থাকো। দেখুন সারাদিনে কতবার এই কথাটা আপনারা বলেন, যতবার বলবেন ততবার আপনারা এর যে প্রভাব সেটা বুঝতে পারবেন। আমরা ঠাকুরের কাছে শুধু চাইতে থাকি, যেটা বর্তমান আচার্যদেব একদম পুরোপুরিভাবে নিষেধ করে দিয়েছেন। তার কাছে কিছু চাইলে পাওয়া যায় না, কোনো মতেই পাওয়া যায় না। আপনি যদি তার জন্য কিছু করেন, মানে ঠাকুরের জন্য আপনি যদি কিছু করেন, তাহলে আপনার চাওয়াটা পাওয়া হয়ে যায়। তাই ঠাকুরের কাছে কোনোদিনই কিছু চাইতে নেই। তো সবসময় ঠাকুরকে এইভাবেই বলতে হয়, তুমি মাত্রই আমার থেকো। হতে পারে এটা, হ্যাঁ হতে পারে।
আমাদের মতোই এক কর্মী দাদার কাহিনী আপনাদের বলি, মানে ঠাকুরকে ভালোবেসে কি থেকে কি হয়। ঠাকুরের এক কর্মী দীক্ষা দিতে বেরোবেন, এমন সময় দেখা গেল তার আসন্ন সন্তান সম্ভবা পুত্রবধূ ভয়ঙ্কর বিপদগ্রস্ত। গর্ভের মধ্যে শিশু উল্টে গিয়েছে, তার নাভি জড়িয়ে গিয়েছে গলায়। এদিকে সন্তানের মায়ের হিমোগ্লোবিনের মাত্রাও কম। সেই জনপদে তেমন উচ্চমানের কোনো চিকিৎসালয় নেই যে এই রকম জটিল বিপদ সামলাতে পারে। মা আর শিশুর মধ্যে কোনো একজনের প্রাণ যাবেই। তো সেই কর্মী কয়েক মুহূর্ত কি চিন্তা করলেন, তারপরে কোনো দিকে না তাকিয়ে পাঞ্জার ব্যাগ আর দণ্ডটা হাতে তুলে নিয়ে বেরোবার জন্য উঠে দাঁড়ালেন। তার ছেলে তো বাপের উপর রেগে অগ্নিশর্মা, সেটা মানে ওই জায়গায় যদি আমরাও হতাম তাই করতাম। আমার ঘরে এমন একটা বিপদ, আর আমার বাড়ির যে বড় সে চলে যাচ্ছেন বাইরে ঠাকুরের কাজে, আমাদের না দেখেই চলে যাচ্ছেন নিজের কাজে, এটা কি করে সম্ভব? তো স্ত্রী বিস্ময়ে হতবাক, ঘরে এই পরিস্থিতি আর তিনি দীক্ষা দিতে বেরোচ্ছেন। আরে আমার ভাবনাটাই তো ভুল। আমি বলছি বেরিয়ে যাচ্ছেন তার নিজের কাজের, অ্যাকচুয়াল ওটা নিজের কাজ তো না, ওটা তো ঠাকুরের কাজ। যে বেরোচ্ছেন, যে দাদা বেরোচ্ছেন, যে ঋত্বিক দাদা, তিনি ভালোভাবে জানেন যে আমার এই কাজটার মধ্য দিয়ে এখানে মঙ্গল আসবে। আমি যদি কাজটা করি তবেই এখানে মঙ্গল আসবে, কারণ আমি এর মালিক না। এখানে কি হতে চলেছে কিংবা কি হবে এটার মালিক আমি না, আমি জানি না কিসে কি হয়। আমরা সেই ঘুরে ফিরে শেষ পর্যন্ত মানে মঙ্গল হবার জন্য, রেহাই পাবার জন্য, সুস্থতার কামনার জন্য আমরা সেই ঠাকুরকেই ডাকবো। তাহলে আগের থেকেই যদি আমরা ঠাকুরের সেই কাজে নিজেকে নিযুক্ত করে নিই তাহলে তো মঙ্গল আসতে বাধ্য। তো সেই ঋত্বিক দাদা কিন্তু কারোর কথা না শুনে বেরিয়ে পড়লেন। এরপর কোনো কথায় তিনি কর্ণপাত করলেন না, বেরিয়ে গেলেন। যথারীতি দীক্ষার সমস্ত কার্যক্রম শেষ হলো। সন্ধ্যার পর তিনি বাড়ি ফিরলেন। মানে দীক্ষার কার্য করতে গিয়ে সারা দিনটাই বলে গেল তার। এরপর তার ছেলে এসে পায়ে লুটিয়ে পড়ে কাঁদছে, বাবা আমায় ক্ষমা করে দাও, আমি বুঝিনি। জানা গেল এর মধ্যে বৌমার গর্ভের শিশু কিভাবে যেন আবার সঠিক দিকে তার দিক পরিবর্তন করেছে, সঠিক দিকে আবার ঘুরে গেছে। তার গলার ফাঁস যেটা লেগে গিয়েছিল সেটাও খুলে গেছে। সম্পূর্ণ নিরাপদে স্বাভাবিক প্রসব হয়েছে এবং মা এবং বাচ্চা দুজনেই সুস্থ।
তাহলে সেই কর্মী কি করলেন? তিনি নির্বাচন করলেন সৎ আর সংসারের মধ্যে কাকে কাকে নির্বাচন করলেন? সৎকে। আমি সতে সংলগ্ন থাকব, হে গুরু আমি তোমার সঙ্গেই থাকব। কথায় বলে শ্যাম রাখি না কুল রাখি। সেই কর্মী যখন শ্যামকে রাখলেন, তার কুল কিন্তু আপনিই রক্ষা হয়ে গেল। এটা বারবার হবে, প্রতিবারেই হবে। তাহলে বিপদ হলে সব থেকে প্রথমে আমাদের প্রত্যেককে কি করা উচিত জানেন? আগে নিজেকে তার কাজে যুক্ত করা উচিত, আগে থেকে যুক্ত হওয়া উচিত। আর যখন বিপদ আসে না, তখন সেই বিপদ থেকে রেহাই পাবার জন্য, উদ্ধার হবার জন্য আগে তার কথা চিন্তা করতে হয়। আমার মঙ্গল কোথায় আর কি করলে আমি উদ্ধার হব, এটা আমার থেকেই সম্ভব, আমি করতে পারবো। কিন্তু সেই ঠেসটা, সেই ঠেলাটা কিন্তু ঠাকুরই দিবেন। তার আওয়াজটা আমি তখনই শুনতে পাবো যখন তার সঙ্গে আমার পুরোপুরিভাবে কানেকশনটা থাকবে। তিনি আওয়াজ দেন, তিনি আমাদের বার্তা দেন, কিন্তু আমাদের কানে আসে না। কাদের কানে আসে? যারা তাকে ভালোবাসে, যার সঙ্গে তার টানটা গভীর, তখন তার আওয়াজটা কানে আসে, তার দয়াটা অনুভব হয়। না হলে তিনি চেঁচিয়েই যান, তার আওয়াজটা আমরা অনুভব করতে পারি না। আরো একটা ঘটনা, আমরা অনেক সময় কি বলি, কাজ আছে, ঠাকুরের কাজ সব সময় করা যাবে না, নিজের কাজে কাজের জন্য ঠাকুরের কাজটাকে পণ্ড করি। অ্যাকচুয়াল ব্যাপার, এটা আমার কাজ, ওটা ঠাকুরের কাজ, এটা ভাবা চলে না। ওটাও আমার কাজ, এটাও আমার কাজ, সব মিলে সবটাই ঠাকুরের কাজ। আমার কাজটাও ঠাকুরের কাজ আর ঠাকুরের কাজটাও আমার কাজ। যখন আমি কাজটাকে ভেদ করতে চাই, মানে ওইটা ঠাকুরের কাজ, এইটা আমার কাজ করতে চাই, তখন কোনোটাই কিন্তু হয়ে ওঠে না। তখন ঠাকুরের সঙ্গে আমি আমাকে আলাদা রাখি, এ হলেই মুশকিল। ঠাকুরের সঙ্গে আমাকে সব সময় একসাথে থাকতে হবে। কিছুদিন আগের ঘটনা, করমণ্ডল এক্সপ্রেসের সঙ্গে একটি এক্সপ্রেস ট্রেন এবং একটি মালগাড়ি একসঙ্গে মুখোমুখি এক ভয়াবহ সংঘর্ষ ঘটল। সেই বীভৎস দুর্ঘটনায় যেখানে প্রত্যেকটি কামরায় প্রায় প্রত্যেকজন হয় আহত নয় নিহত হয়েছেন, সেখানে যে যে কামরায় যতজন গুরুভাই ছিলেন সবাই রক্ষা পেয়ে গেলেন, কারো কিচ্ছু হলো না। সংযোগটা এমনই, ওই দুর্ঘটনার মুহূর্তে তখন আমাদের সান্ধ্য প্রার্থনার সময়, আর গুরুভাইরা যেভাবেই হোক ওই মুহূর্তে শুধু ওই প্রার্থনার সূত্রটুকুতে তারা ইষ্টের চিন্তায় মগ্ন ছিলেন। তাহলে কেবল ওই মুহূর্তের মগ্নতার জোরে তারা প্রত্যেকে এইভাবে রক্ষা পেয়ে গেলেন।
এইমাত্র সেই সতে সংলগ্ন থাকার কারণে। কেন রক্ষা পেলেন? এই তো একটা বিপদের মানে বিপদ থেকে রেহাইয়ের ঘটনা আপনাদের শোনালাম ঋত্বিক দাদাদের বাড়িতে। আবার আরেকটা ঘটনা হচ্ছে একটা ট্রেন দুর্ঘটনায়। কেন কেন তারা রক্ষা পেলেন? কারণ তারা ঠাকুরের চিন্তায় মগ্ন ছিলেন। যখন আপনার বিপদ আসবে, যখন আপনার মানে ভয়ঙ্কর পরিস্থিতি আসবে, তখন আপনি নিজেকে আগে ঠাকুরের কাজে যুক্ত করুন, তাড়াতাড়ি করুন, দেরি করবেন না। যদি দেরি করেন তাহলে আপনার মঙ্গল আসতে দেরি হবে। আমরা ঠাকুরের কাজটা করি মঙ্গলের জন্য, মঙ্গল আসবে। ঋত্বিক দাদারাও বলেন মঙ্গল আসবে। তো মঙ্গল হতে এত দেরি কেন? মঙ্গল জিনিসটা আনতে তো দেরি কেন? যা করলে মঙ্গল আসবে তা করি না, আর মঙ্গলের পিছনে ছুটলেই হবে, তা কি কখনো সম্ভব? আরো জানেন, ঠাকুরকে ভালোবাসলে যে বাঁচার যে ইচ্ছা সেটা বেড়ে যায়। কারণ ঠাকুরকে চাইলে, ঠাকুরকে ভালোবাসলে একটা সত্যি সত্যি শরীরে চার্জ আসে। এমনিতে ঘরে বসে থাকলে এবং ঘরের একঘেয়েমি কাজ করলে কি হয় বলুন তো, আস্তে আস্তে এত অবসাদ, এত একঘেয়েমি, জীবনটা দুর্বিষহ হয়ে ওঠে। হ্যাঁ, তাই একটা সুন্দর ছোট কথা বলছি, এক্ষুনি শেষ করে দেবো, বলছি শুনুন। লাস্টে একশো দুই বছরের একজন ঋত্বিক আচার্যদেবকে বলছেন যে দাদা আমি আরো বাঁচতে চাই, আরো ঠাকুরের কাজ করতে চাই। একশো দু বছর তার হয়ে গেছে অলরেডি ঠাকুরের কাজ করে করে। এরপরে এখন এরপর তিনি বলছেন যে আমি আরো ঠাকুরের কাজ করতে চাই। তাহলে বুঝতে পারছেন যে আমাদের থেকে ওই একশো দু বছরের দাদাটির কত শক্তি, এদের থামানোই যাচ্ছে না। এখানে কারণ কি? প্রেম। এদের প্রেম এমন এক উচ্চ বিন্দুতে আটকে আছে যে এদের নিজেদের শরীর নিয়ে ভাবনা নেই, চলে যাওয়ার তাড়া নেই। যতদিন আছেন ঠাকুরের কাজ দেখে যাবেন, এমনই তেজ। আজ আর এই সভায় আমরা যারা উপস্থিত আছি, আমাদের কারো তো একশো বছর হয়নি, আমরা পারি না রামচন্দ্রের সেতু বন্ধনের কাজে সেই কাঠবেড়ালি যদি ঝাঁপিয়ে পড়ে কয়েক কণা বালির যোগান দিয়ে অমর হয়ে যেতে পারে, তাহলে কি আমরা পারি না? একশো দু বছর বয়সে সে আরো চাইছে বাঁচতে। কেন চাইছে? তার স্ত্রীর জন্য, তার পুত্রের জন্য, তার সংসারের জন্য নয়। একশো দু বছরের ওই দাদাটি বাঁচতে চাইছেন ঠাকুরের জন্যে, যে আরো কাজ আমি করব। একশো দু বছর তার হয়ে গেছে ঠাকুরের কাজ করে করে, আবার চাইছেন ঠাকুরকে ভালোবেসে। তাহলে ভালোবাসাটা তার প্রতি এতটাই হতে হবে। তাই যদি আপনার সামনে ভয়ঙ্কর বিপদের পরিস্থিতি আসে, আপনি উদ্ধার হতে পারছেন না, আপনি পথ তো সেই চাইবেন হে ভগবান রক্ষা করো, এ কথাটা তো আমরা সকলে বলি। আমার বাড়ির যখন পেশেন্ট হসপিটালে ভর্তি থাকে, যখন ডাক্তার বলে কিছু করার নেই, তখন আমি বলি ভগবান তুমি আমায় রক্ষা করো, ওকে রক্ষা করো, এগুলো ঠাকুরের কাছে বলতে থাকি। আমার যদি প্রিয় জিনিসটা হারিয়ে যায় তখন আমি বলি ঠাকুর আমাকে খুঁজে দাও, তাই না?
তো সব সবসময় আমরা মানে বেস্ট জিনিস যেটা সেটা ঠাকুরের কাছ থেকে আশা করি, কিন্তু ঠাকুর কি কিছু আমাদের কাছ থেকে আশা করতে পারেন না? একবার ভাবুন তো, অবশ্যই পারেন। তো এই পারাটা যেহেতু তিনি পারেন, তাই আমাদের তাকে দিতে হবে, আমাদেরকে তাকে দিতে হবে। চাই সংকল্প, চাই অঙ্গীকার, তবেই সম্ভব। পুরোটাই উৎসর্গ। কিভাবে উৎসর্গ করবেন আচার্যদেব বলে দিলেন। আমি ফার্স্টেই যখন আলোচনা শুরু করেছি তখন আমি আপনাদের বলে দিলাম। তো যাই হোক, এইভাবে নিজেকে ঠাকুরের সঙ্গে সংযুক্ত করুন, ইষ্ট চিন্তায় মগ্ন থাকুন, বিপদ এলেও আপনি রেহাই পাবেন। নিজেকে তাড়াতাড়ি তার সাথে যুক্ত করবার চেষ্টা করুন, মঙ্গল আসতে বাধ্য। আজ প্রসঙ্গ এইটুকুই। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং তার সাথে নিজেকে যুক্ত রেখে ভালো থাকার চেষ্টা করুন। জয় গুরু।